আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা আমার মতো অলস, কাজ করতে চান না, তারা এই ভিডিওটা দেখেন, তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। একদম খুব কম সময়ে বানিয়ে নিজের পেট পূজা করে নিতে পারবেন, তাও আবার যেমন তেমন না, খেয়ে একদম মন ভরে যাবে। এইটা একটা ডিমের রেসিপি। এখানে আমার ডিম লাগবে মাত্র একটা। জানি না আমি এটার কি নাম দিব, পারলে আপনারাই এটার যে কোনো একটা নাম দিয়ে দিয়েন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি নাম দেয়া যায়। যাই হোক, এখন আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল, লবণ দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। আর যে আলসারা এই ভিডিওটা দেখতেছো, যাদের এটা কাজে আসবে, তারা অবশ্যই বানায় খেয়ে আমারে জানাইবা কেমন হইছে। যাই হোক ভাই, আমি নতুন রাঁধুনি, কি বানাই না বানাই ঠিক নাই, তো ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজাইরা সময় নিয়ে আজে বাজে কমেন্ট করে আমার মন মানসিকতা নষ্ট করবেন না। যাই হোক, এখন আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচায় রাখছি যেগুলো, সেগুলো দিয়ে এখন সেটা দিয়েও ভালোভাবে মাখায় নেব। মাথায় রাখিয়েন, এভাবে হাত দিয়া মাখানোর পর আবার চোখে নাকে হাত দিয়া দিয়ান না। এখন ভালো জিনিস খাইতে গেলে তো এইটুকু স্যাক্রিফাইস করতেই হবে। যাই হোক, আমার মাখানো শেষ। এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তারপরে আমি একটা ডিম ফাটাই দিব, দিয়ে তাতে আমার স্বাদ মতো আমি লবণ অ্যাড করে দিব। আপনি আপনার স্বাদ মতো লবণ অ্যাড করে দিবেন। এরপর ভালোভাবে খুন্তি দিয়ে কুচায় কাচায় নেড়ে চেড়ে ভেজে একদম ধ্বংস করে দিবেন ডিমটাকে, যাতে ডিমের অবস্থা একদম গুঁড়া গুঁড়া ঝুরা ঝুরা হয়ে যায়। আর এইদিকে আমার জামাই বেটা ক্যামেরা হাতে নিয়ে পাশে দাঁড়ায় আমারে বলতেছে, তেলের মধ্যে আগে পেঁয়াজ মরিচ টমেটো দিলা না কেন, আগে ডিম দিলা কেন? আরে বাবুরে, আমি তো এখানে ডিমের কোনো রেসিপি করতেছি না, আমি হুদাই একটা রেসিপি বানাইতাছি, তুমি চুপচাপ দেখো। আমি এইসব ভুং ভাং বানাবো আর তুমি সব নাক চোখ বন্ধ করে খাবা। যাই হোক, আমার ডিম এরকম ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলা নামায় নেব। নামায় নিয়ে মাখতে নিছিলাম, কিন্তু হাত দেওয়ার সাথে আমার আত্মা একদম চমকায় উঠছে। পরে আবার সরাই নিয়ে আইসা ঠান্ডা করে যে এখন আমি মাখা শুরু করে দিছি। দেখেন মাখার পরে কি সুন্দর একটা কালার আসে, খালি দেখলে মনে হয় সব আমি একাই খায় ফেলি। যাদের গোশ মাছ খায় খায় আর ভালো লাগতেছে না, তারা একবার এটা বানায় নিয়ে খায় দেখবেন, এক প্লেট ভাত একলাই খাইয়ে উঠতে পারবেন। এদিকে জামাইয়ের হাতে এক প্লেট ভাত দিয়া বসায় রাখছি, ট্রাই করাবো ব্যাটারে, আগে দেখি কেমন হয়েছে। উফ, কালারটা কি সুন্দর আসছে, একদম ক্যামেরা আমার সরানোর ইচ্ছাই করতেছে না। বাবুরা, কথা বলতে বলতে আমার গলা একদম শুকায় গেছে। তোমরা থাকো, আমি খাই ঘুমাই যাই। Okay, bye.